Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ঠিক ব্লগ বলবো না, আজকে মেঘা আর মনির ডেলি রুটিনটা শেয়ার করব। অনেকবার করেছি, সেটা মনির ডেলি রুটিন শেয়ার করেছি, তা নাহলে মেঘার করেছি। তো আজকে ভাবলাম দুজনকার একসাথে ডেলি রুটিনটা শেয়ার করে দিচ্ছি। যতটা পারবো ছোটো করার চেষ্টা করবো, কারণ দুজনকার ডেলি রুটিন যেহেতু শেয়ার করছি, তো সেই যতটা পারবো ছোটো করার চেষ্টা করবো, কারণ লং ভিডিও দেখতে কারোরই ভালো লাগে না। তো মনি প্রথমে রেডি হয়ে গেল, ওকে তুলে ও নিজে নিজেই চুল বাঁধতে শিখে। আর এখানে মেঘাকে তুলছি, এখনও স্কুলে যায়নি মনি। আমি টিফিন বানাচ্ছি আর এসে মেঘাকে তাড়া দিচ্ছি, ওঠ ওঠ, এই যে উঠে এখন বসে বসে ঢুলছে দেয়ালে হেলান দিয়ে, এখন ঘুম কাটে নাই ওর। আর এখানে মনি অলরেডি রেডি হয়ে গেছে, এবারে মনি স্কুলে বেরিয়ে যাচ্ছে। মনি স্কুলে চলে গেল, আর মেঘা উঠেছে, উঠে ব্রাশ ট্রাশ করে এখন ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। তো ওকে আমি একটুখানি জল মুড়ি দিলাম। কোনো কোনো দিন আলমন্ড ভিজিয়ে রাখি রাত্রে, সেই আলমন্ড আর এক গ্লাস জল খাই উঠে। কোনো কোনো দিন জল মুড়ি খায়, আবার কোনো কোনো দিন দুটো বিস্কিট খেয়ে জল খায়। একেবারে সেই 10টার সময় ভাতটা দিই না। তো আজকে মুড়ি দিয়েছি, ওর মুখটা পুরো বিরক্ততে ভরা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ও এখানে এখানে পড়ছে, আর আমি ওদিকে রান্না বসিয়েছি, কারণ ও স্কুলে যাবে। টিফিন বানানো হয়ে গেছে, টিফিন আজকে চাউমিন করেছি, মনি নিয়ে চলে গেছে। আর মেঘাকে যখন যাবে তখন প্যাক করে ওকে দিয়ে দেবো। তো ও এখানে একটুখানি পড়া করুক, আমি ততক্ষণ একটুখানি রান্নাগুলো কমপ্লিট করে নিই। তারপরে ও পড়ে টরে উঠে ও এখন এবারে সোজা স্নানে চলে যাচ্ছে। আর এদিকে আমি ওর ড্রেস ট্রেসগুলো বের করে বিছানার মধ্যে বের করে গেছি। আর ও এখন কেন হাসছে বলুন তো আমার কথা শুনে? ও সকাল থেকে ওর মুখে দেখুন হাসি নেই, গম্ভীর। ওর কেন জানি না ঘুম থেকে ওঠার পর থেকে এরকম গম্ভীরভাবেই থাকে। তাই আমি বললাম কি আজকে তোর ডেলি রুটিনটা শেয়ার করছি, তুই এই সকাল সকাল থেকে তোর মুখটা এরকমই গম্ভীর গম্ভীর পাড়া হয়ে আছে, একটুকুনি তুই হাসিস নি। তো সেই জন্য আমার কথাটা শুনে একটুখানি হেসে ফেলেছে। তো স্নান টান করে চলে এসছে, এসে এখন মোজা টজা পরে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে। কিন্তু কি ও খেতে নিজে হাতে পারে, কিন্তু আমি খাইয়ে দিলে না পুরো ভাতটা খাবে, আর যদি ও নিজে হাতে খায় তাহলে অর্ধেক খাবে আর অর্ধেক ফেলে রেখে দিয়ে চলে যাবে। আর আজকে চিকেন করেছি, গরম গরম চিকেন। তো ও বললো কি মা তাড়াতাড়ি করে খাইয়ে দাও, কারণ গরম চিকেন খেতে টাইম লাগবে। তো সেই জন্য আমি ভাবলাম কি ঠিক আছে তাহলে আমিই খাইয়ে দিচ্ছি। আর যেদিন সবজিপাতি করি সেদিন তো আমাকে খাইয়ে দিতে হয়, নাহলে ও খাবেই না ভাত। সবজিপাতি দেখলেই মুখটা ও বিরক্ত হয়ে যায়। তো এই যে চাউমিন করে দিয়েছি, চাউমিনের মধ্যে একটা চামচ দিয়ে দিলাম, এটা এবারে ও ব্যাগে ঢুকিয়ে নেবে। আর এখানে আমার গরম গরম চিকেন আর ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভাপ উঠছে, কারণ এই সদ্য জাস্ট মানে নামিয়েছি। তো ওকে খেতে বসিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে আমার চুল টুল এখন আঁচড়ানো হয় না, শুধু যে ড্রেসটা পরা হয়েছে, ওকে আমিই দিতে যাব। তো ওর ভাত খাওয়া হয়ে যাক, এবার চুলটাও বেঁধে দিতে হবে, কারণ ও চুল বেনাতে পারে না। আর এখানে এই যে জুতো ফুতো পরে ও রেডি।
টাটা করে করে চল চল, লোকে হাসবে। টাটা কর, টাটা কর। এই!
টাটা। চশমা কোথায়? কোথায়? ওখানে আছে। টাটা কর, টাটা কর। আবার ওরকম কোথায় নাই, তাতে সাথে সাথে আগা আগা টাটা কর।
মেঘাকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি, এখন এবারে মণিকে নিতে এসেছি। আমি আজকে ব্লগ কিন্তু শেয়ার করছি না যে হ্যাঁ আমি মেঘাকে দিয়েছি তারপর কী করলাম, আমার রুটিনটা আমি আজকে শেয়ার করছি না। আমি একদম ডাইরেক্ট আবার মণিকে দেখাচ্ছি, কারণ মণিকে আমি এবার স্কুল থেকে নিতে এসেছি। আর মেঘা যাওয়ার আগে একটুখানি দুষ্টুমি করলো, এটা আপনারা কেউ খারাপভাবে নেবেন না। ও হাতে পায়েই বড় হয়েছে, আর একটু মানে ম্যাচিউর হতে আর একটু টাইম লাগবে ওকে। তো মণিকে এখানে নিয়ে চলে এলাম বাড়িতে। আসার পরেই যে গ্লুকন ডি দিয়েছি, আর ও এসি এখন মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য নিয়ে বসে গেছে মোবাইল। আর ওর একটা ব্যাড হ্যাবিটে আছে জানেন তো মণির, সেটা হচ্ছে কি মানে খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে ও স্নান করে। কারণ আমার বাড়ি আসতে আসতে ওকে নিয়ে প্রায় 3টে বেজে যায়, কিছু জ্যাম হয় ওদের স্কুলের সামনেটা, ওই জ্যাম ট্যাম ঠেলে বাড়ি আসতে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে বললাম তো শুধু চিকেন করেছি। আর আমার মেয়েদের না চিকেনটা খুব ভালোবাসে, খুব মানে খুব, মাটনের থেকেও চিকেন ভীষণ ভালোবাসে ওরা। মাছটাও ভালোবাসে, ডিমও ভালোবাসে, বাট চিকেনটা সবথেকে ওদের ফেভারিট। চিকেন হলে আর ওদের অন্য কোনো সবজি লাগবে না, ডাল বলুন আর বলুন কিচ্ছু লাগবে না। তো মণি বললো কি আমাকে একটুখানি আম আছে ফ্রিজ ভর্তি, আমাকে একটুখানি আম কেটে দাও আর ভাত দিয়ে দাও। তো ভাত খেয়ে নিল, নিয়ে দেখুন এরপরে স্নানে যাচ্ছে, কারণ ওর খুব খিদে পেয়ে গিয়েছিলো। তো ও স্নান টান করে বেরোক, এরপরে আমি মেঘাকে নিতে চলে যাব। মেঘাকে নিয়ে নিয়েছি, এখন যাবো এরপরে বাড়ি। এবারে যে সব এবারে টিউশনি, স্কুল, তারপরে ডান্স ক্লাস, কম্পিউটার ক্লাস, কিছু না কিছু তো বিকেলে থাকেই ওদের। মেঘাকে নিতে যাওয়ার আগে আমি মণিকে বলে গিয়েছিলাম তুই ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে থাকবি, ব্যাগটা গুছিয়ে নিয়ে আমি দিদিকে নিয়ে এসে রেখে দিয়েই আমি তোকে নিয়ে টিউশনি বেরিয়ে যাব দিতে।
অলরেডি টিউশন যাবে বলে। শিশির হয়ে গেছে।
দুই বোনের সকাল থেকে দেখা সাক্ষাৎ থাকে না, কারণ দিদি ঘুম থেকে ওঠার আগে বোন স্কুলে চলে গিয়েছিল, আবার বোন যখন এসেছিলো তখন দিদি স্কুলে ছিল। তো এখন দিদির বাড়িতে আসার পরে বোনও তখন টিউশনি যাওয়ার আগে বাড়িতে একবার দেখা হয়ে গেলো দিদির সাথে, তো একটুখানি ওর সাথে মারপিট দাঙ্গা দুষ্টুমি করা হয়ে গেল। মণিকে আমি টিউশনি দিয়ে এসেছি। মণিকে টিউশনি দিয়ে আসতে না করতে মেঘা ড্রেস ট্রেস চেঞ্জ করে ডান্স ক্লাসে যাবে বলে একদম রেডি হয়ে গেছে। তো ওদের ডান্স ক্লাসের পোশাক হচ্ছে ইয়েলো ওপরে টপ আর নিচেই হচ্ছে ব্ল্যাক কালারের জিন্স বা জেগিন্স যা খুশি পরতে পারে।
বাট এটা হচ্ছে ওদের ড্রেস। তো মেঘা এখন রেডি হয়ে গেছে, ওকে আগে ডান্স ক্লাসে দিয়ে আসবো। ওকে ডান্স ক্লাসে দিয়ে এসে বাড়ির টুকটাক দু একটা কাজ না কমপ্লিট করতে করতে মনি তখন টিউশন ছুটি হয়ে যাবে। আবার মনিকে নিতে যাব, মনিকে নিয়ে এসে রেখে জাস্ট মানে 10 মিনিট বসে না রেস্ট না করতে করতে আবার মেঘাকে নিতে যেতে হবে, কারণ মেঘার 5:30 থেকে 6:30 অবধি ক্লাস আর মনির 4:30 থেকে 6টা অবধি টিউশন। তার মানে বুঝে গেলেন আপনারা যে আমার রেস্ট করার টাইমটা কোথায়, এক ফোঁটাও নেই। শুধু এই বিকেলের পর থেকে এই দিয়ে আসা নিয়ে আসা দৌড়াদৌড়ি। আমার ব্লগে আপনারা শুধু বেশিরভাগ সময় দেখবেন দুই মেয়েকে নিয়ে দৌড়াচ্ছি, তাও স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, টিউশনে দিয়ে আসা, কম্পিউটার ক্লাসে দিয়ে আসা, ডান্স ক্লাসে দিয়ে আসা, তাদেরকে আবার নিয়ে আসা, দৌড়াদৌড়ি। মনি স্কুল দিয়ে কী বলে টিউশন থেকে এসে এখানে একটুখানি দুধ দিয়ে সুজি করছে, ওর খেতে মন গেছে। ও সুজিটা ওই যে শুয়ে শুয়ে খাচ্ছে, কারণ খুবই টায়ার্ড হয়ে গেছে, স্কুল থেকে এসেই টিউশন, খুব টায়ার্ড হয়ে গেছে, শুয়ে শুয়ে এখন সুজিটা খাচ্ছে। আর মেঘাও ডান্স ক্লাস থেকে এসে খুব টায়ার্ড হয়ে গেছে, মুখে চবাং চবাং করে বাবুল কাম চেবাচ্ছে। দিয়ে এই যে এখন শয়নে পদ্মলাভ করে নিয়েছে, কারণ সকালে উঠেছে, পড়াশোনা করেছে, তারপর স্কুল গেছে, স্কুল থেকে এসেই ডান্স ক্লাসে গেছে, শরীর একদম ছেড়ে দিয়েছে। তো সেই জন্য ও এখন 2-3 ঘন্টার মতো ঘুমিয়ে নিচ্ছে। আর এই যে এই জন্য এখানে দুষ্টুমি
দুষ্টুমি করছে, ওই দেখো মুখটা করা দুষ্টুমি, হাতটা দেখা।
আর আমার এই যে একদম চোখের মণি, নামেও মণি কাজেও মণি, চোখের মণি একবারে। এটার চোখে আমার একটুও ঘুম নেই, সারাক্ষণ শুধু দুষ্টুমি। সেই সকালবেলায় উঠেছে স্কুল যাওয়ার সময়, তারপর থেকে আর ওর টায়ার্ডনেসও নেই, কিছুই নেই। এই যে একবার ল্যাদ খেলো টিউশন থেকে এসে, টিফিন খেলো, খেয়ে আবার শুরু হয়ে গেল, এনার্জি পেয়ে গেছে, শুরু হয়ে গেল। আমার সাথে একটুখানি খেলা করে নিল। আর ওই কাজের মধ্যে কাজ, শুধু একটি কাজই করে দুষ্টুমি ছাড়া, সেটা হচ্ছে ভালো মন্দ রান্না করে খাওয়া না। এই গুণটা আমার ছোটো মেয়ের আছে, এটা মানতে হবে। আর তার পড়াশোনাটাও ভালো মন্দ ঠিকঠাক করে পড়াশোনাটা। এখানে যে বোতলটা ভরে দিয়েছে, আমার জলের বোতল 2-3টে খালি ছিল, ভরেছে। ভরে এই যে জননী এবার একটুখানি পড়তে বসেছেন, একটুখানি পড়া করে নিয়ে এবারে পাপা আসলে তারপরে খেতে দেবো। মেঘা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এই যে পাপাকে কেন এত আদর হচ্ছে বলুন তো? পাপাকে আদর করার কারণ হচ্ছে এই যে দেখুন টাকা, দেখতে পেয়েছেন? 500 টাকা পাপার কাছ থেকে হাতালো। এইটি এখন ও রেখে দেবে। ওর গুণ আছে, মেঘা যেমন কি পাপা টাকা দিলে খরচা করে দেয়, মানে ফুচকা টুচকা এসব খেয়ে খরচা করে দেয়। আর এ কি, এ হচ্ছে জমিয়ে রাখে, এ খরচা করে না। যখন কোনো আমার অসুবিধা হয় আমি ওর কাছ থেকে টাকাটা নিই, হ্যাঁ ধার হিসেবে নিই, আমাকে আবার টাকাটা শোধ করে দিতে হবে। তো ওই যে টাকাটা রেখে দিল। এখানে মণি খেতে বসে গেছে, আর ইনি এখন এই যে উঠলেন, আমার বড় জননী উঠেছেন, ইনি খাচ্ছেন, ছোটো রানী আমার খাচ্ছেন চিকেন আর রুটি। এই হচ্ছে রাত্রের ডিনার আমাদের। চিকেন তো করেইছিলাম, সেটাই গরম করলাম, আর রুটি করা হয়েছে। আর এই যে ইনি এখন উঠলেন, বড় মহারানী উঠে এখন এবারে পড়তে বসেছে। এবারে আমরা সবাই শুতে যাব, ও তখন পড়ার টাইম, তো এখন পড়া করুক, আমি এখন শোবো না, আমি এখন ভিডিও এডিট করব।
পিন্টু দোকান বন্ধ করে আসার সময় একটা স্লাইস নিয়ে এসেছিলো। তো আমাদের সবারই রাতে ডিনার হয়ে গেছে, মনি শুয়েও পড়েছিল। তারপর দেখছি যে পাপা এখানেতে ইয়ে ঢালছে, কোল্ড ড্রিঙ্কস ঢালছে, মানে স্লাইসটা ঢালছে। তো তাড়াতাড়ি উঠে বসে গেল। তো চলুন আমরা এবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো, খেয়ে তারপরে মেঘা পড়তে বসবে, আমি ভিডিও এডিট করতে বসবো, আর মনি আর ওর পাপা দুজন মিলে শুয়ে পড়বে। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করছি। ব্লগ বলবো না, বারবার ব্লগ বলে ফেলছি। আমার দুই মেয়ের ডেলি রুটিনটা আমি শেয়ার করলাম, যতটা পারলাম যে যে জিনিসগুলো না দেখালে নয় সেগুলো আমি দেখিয়েছি। ব্লগটা বেশি বড় করলাম না আর। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, বা আমার মেয়েদের ডেলি রুটিনটা এখানেই এন্ড করলাম, যে যতটুকু পারলাম তুলে ধরলাম। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর এখানে এই যে এখন মহারানীর ঘুম ভেঙেছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে উনি এখন পড়তে বসবেন। তো এখানে আজকের মতো গুড নাইট।
মেঘা পিন্টু এদিকে তাকিয়ে।
Good night.